অ অ অ এ অজগরটি আসছে তেরে আ আ আ এ আমটি আমি খাব পেরে রসই রসই রসয়ে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলে ঠোঁট শক্ত ভারী উড উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি উষা উষা হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ এ এক বাজে বাউল করে গান ওই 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 ঐরাবতের বড় কান ও ও ওয়ে অর্ণা করে নাচে রাশি ও ও ওয়ে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি